বাচ্চারা তো ফেরেশতার মতো নিষ্পাপ। যে মহামানব এই লাইনটা বলেছেন, এই ভিডিও দেখার পর তিনিও এই কথাটা ফিরিয়ে নিতে বাধ্য হবেন আর বলবেন, হে প্রভু, হে খোদা, কোন কুক্ষণে এই কথাটা যে বলেছিলাম, আমায় ক্ষমা করে দিন, আর কখনো এমন ভুল আমি করব না। আজকে যে মিচকে শয়তানদের ভিডিও আপনারা দেখবেন, সেগুলো দেখার পর আপনারাও বলবেন, এগুলো বাচ্চা নাকি পঙ্গপাল। বিশ্বাস করুন, বাচ্চাদের এইসব কাণ্ড দেখতে দেখতে হাসতে হাসতে পেট খিল ধরে যাবে আপনাদের। তো আর দেরি কিসের, চলুন ধামাকাদার একটা ক্লিপ দিয়ে ভিডিওটা শুরু করা যাক। এই পিচ্চির চাহিদাটা এতটাই ভয়ঙ্কর যে এর ডিমান্ড শুনে তার বাবাও ভয় পেয়ে গেছেন আর বলছেন, ভাই আমারে মাফ করে দে তুই, তোর এই ইচ্ছা পূরণ করা আমার পক্ষে সম্ভব নয়। তো বাচ্চাটা এমন কি চেয়েছিল, চলুন দেখে নেওয়া যাক।
बेटा क्या दूसरे पापा चाहिए? पापा कोई दुकान की चीज होती जो दूसरा पापा चाहिए तेरे को? अभी थोड़ा सा बारिश का मौसम होने तो फिर जाना बाहर, ठीक है?
इसके दिमाग में मेरे को एक चीज समझ में नहीं आती, ये ऐसी ऐसी बातें आती कहाँ से इसके दिमाग में? ऐसा कभी खेलते भी नहीं हो।
ये तूने तो नहीं सिखाई है इसे,
ये फंस गया सीएम।
अरे पागल है, मैं क्यों सिखाऊंगी, मैं तो इसको बोलने आई थी तू।
तेरी तो नहीं है राम कहानी।
নিশ্চয়ই মা ছেলে একসাথে বসে বাবাকে বিরক্ত করতেই এমন পরিকল্পনা এঁটেছে। লেগে থাক বাবা, লেগে থাক, একদম সঠিক পথে আছিস তুই। আর এই মহাশয় ক্লাসে বসে বসে ঝিমাচ্ছিলেন। তারপর টিচারের বকার হাত থেকে বাঁচতে তিনি যা খেলাটা দেখালেন তা দেখে তো ভাই একে 21 না বরং 100 তোপধ্বনি দেওয়া উচিত। মহল্লায় যারই বিয়ে হোক না কেন তাতে বাচ্চা পার্টির কিছু আসে যায় না। বিয়ের ব্যান্ড বাজা মাত্রই তারা পার্টি করতে শুরু করে। এই যে দেখুন, এই মজার ক্লিপটাই দেখুন। এই ক্লিপের সাংবাদিক ভাইটি বাচ্চাদেরকে ঘোড়ার ইংরেজি জিজ্ঞাসা করেছিলেন। এরপর বাচ্চাদের উত্তরটা শুনেই নিন।
कुछ सवाल जवाब पूछेंगे तो बता दोगे?
बस बता देंगे।
बता दोगे?
हाँ।
तो घोड़ा को इंग्लिश में क्या बोलते हैं?
घोड़ी।
একসময় বাচ্চারা মা বাবাদের সামনে চোখ তুলে কথা বলতে পারত না। সে যত বড় নেতাই হোক না কেন, বাবার সামনে পড়লে সে হয়ে যেত ভেজা বেড়াল। আর আজকালকার বাচ্চারা বাবা মাকে তো ভয়ই পায় না, এমনকি তারা হুমকি ধামকি ছাড়া বাপ মায়ের সাথে কথাও বলে না। কি বিশেষ হচ্ছে না? এই ক্লিপটাই দেখুন না। এখানে এই কিউট পিচ্চিটা তার বাবাকে বলছে, বেশি কথা বললে আমি কিন্তু সোজা পাকিস্তান চলে যাব, তারপর আর কান্নাকাটি করো না যেন।
मैं बदतमीजी करूँ, मैं कह रहा हूँ मुझे मारो मारो, मैंने कह दिया तो कह दिया।
मगर क्यों?
कह दिया तो कह दिया का क्या मतलब है? पहले मुझे इस बात का जवाब दो, टैप क्यों तोड़ा है?
मैंने नहीं तोड़ा था भाभी,
पर आपने फाइट क्यों किया है, मुझे ये बात बताओ।
मैंने फाइट नहीं की। मैं ना पाकिस्तान चल जाऊंगा।
क्या
पाकिस्तान चल जाऊंगा, फिर रोना यहाँ से पे पे करना करना।
क्या हुआ है, क्या ना करूं?
या फिर मैं पाकिस्तान जाऊंगा, फिर पे पे ना करना।
বাচ্চাদেরকে যখন তাদের এইম ইন লাইফ জিজ্ঞাসা করা হয় তখন তারা উত্তরে অনেক কিছুই বলে। কেউ হতে চায় ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, তো কেউ পুলিশ অফিসার। এই পিচিদেরও এইম ইন লাইফ জিজ্ঞাসা করা হয়েছিল। বড় পিচিটা উত্তরে বলেছিল সে পুলিশ হতে চায়, কিন্তু ছোট পিচির উত্তর শুনে ভাই হাসতে হাসতে তো অবস্থা খারাপ হয়ে গেছে।
आपने क्या बनना बेटा बड़े बड़े होके?
पुलिस।
पुलिस। आपने क्या बनना बेटा हार्दिक बड़े होके?
এবারের ক্লিপের সাংবাদিক আপুটি এই পিচ্চিকে জিজ্ঞাসা করেছিল, আচ্ছা তোমার ক্রাশ আছে নাকি? এর উত্তরে বাচ্চাটি কি বলেছিল জানেন? নিজেই না হয় শুনুন।
आपकी कोई क्रश है, कोई गर्लफ्रेंड?
यस।
कौन है?
अंजलि मैम।
कौन सी सब्जेक्ट की है?
जीके।
जीके की है। Thank you.
আর এই পিচ্চি তো আরেক কাঠি সরেশ, তার একটা বর লাগবেই লাগবে। আর বর পাওয়ার আশায় সে এমনকি মায়ের সঙ্গেও ঝগড়া করছে আর বলছে, আমার স্বামীটা কোথায়, কবে হবে আমার বিয়ে?
मेरे पति कहाँ है?
वो कहीं खेल रहा होगा बेटा, अभी नहीं मिलेगा वो।
मेरे पति कहाँ चले गए?
वो बच्चों के पति नहीं होते हैं बेटा, बच्चों के पति नहीं होते हैं, जब बड़ी हो जाते हैं तब होते हैं, बच्चों के नहीं होते हैं, ठीक है? बच्चों के तो भाई बहन होते हैं सिर्फ।
बच्चों के पति थोड़े होते हैं।
और क्या?
मेरे पति।
अरे नन्नू
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগছে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে ফেলুন। আর এমন মজার মজার ভিডিও দেখতে হলে কি করতে হবে বলুন তো? জি, ঠিকই ধরেছেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলুন এবার আপনাদেরকে এই পরীর মতো পিচ্চির সঙ্গে পরিচয় করিয়ে দিই। এই পরীর ডান্স দেখলে আপনারাও হয়ে যাবেন এই পিচ্চি ভাইয়ের হার্ট ফ্যান।
এবার এই ক্লিপটা দেখুন। এই ক্লিপটা কিন্তু দারুণ ভাইরাল হয়েছিল। এই ক্লিপটা ধারণ করা হয়েছে একটা পেডিয়াট্রিক হাসপাতালে। এখানে ডক্টর ইমরান প্যাটেল এত ভালোবেসে এত যত্ন করে বাচ্চাদেরকে চিকিৎসা করেন যে তাকে দেখে মুগ্ধ হয়ে যাবেন। ভিডিওটা এতই ভাইরাল হয়েছিল যে এতে ছিল 375 মিলিয়ন ভিউজ আর 24 মিলিয়ন লাইকস। ভিডিওটা দেখুন, আপনারাও ফ্যান হয়ে যাবেন।
हम सफर एक जरा इंतजार, समझ दे रही है मुझे प्यार की।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
अब है जुदाई का मौसम, दो पल का मेहमान।
আপনাদের বাড়িতে কি ক্যালেন্ডার নেই? নো চিন্তা, ডু ফুর্তি। মাসের নাম মনে রাখার দারুণ একটা বুদ্ধি বের করেছেন এই মহাশয়া। কি সেটা নিজেরাই দেখুন।
जनवरी, फरवरी, मार्च, अप्रैल, मई, जून, जुलाई, अगस्त, सितंबर, अक्टूबर, नवंबर गोद में और दिसंबर।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
আজকালকার বাচ্চাদের দেখলে বাচ্চা কম আর অশনি সংকেত বেশি মনে হয়। দেখে মনে হয় যেন এক একটা অ্যাটম বোম। কেন বলছি, এই পিচ্চিকে দেখলেই বুঝতে পারবেন। এই 8-9 বছরের পিচ্চিটা তার মাকে বলছে, আম্মু আমাকে বিয়ে দাও, বউ ছাড়া আমার চলছেই না। তো আর আম্মু বলছে, আচ্ছা তুই বিয়ে করে করবিটা কি? ছেলে জবাবে কি বলে জানেন? সে বলে, আসলে আম্মু আমাদের পরিবারের সদস্য তো মোটে তিনজন, তো তিনজন নিয়ে লুকোচুরি খেলে ঠিক মজা পাওয়া যায় না। বিয়ে করলে আমরা হয়ে যাব চারজন, তখন খেলতে বেশি মজা পাওয়া যাবে। এই পর্যন্ত তো ঠিকই ছিল, কিন্তু এরপর বাচ্চাটা যে কথা বলল তা শুনে তো ভাই একেবারে মাথাই খারাপ। নিজেরাই শুনুন।
मैं शादी करो।
किसकी?
जब कोई लड़की हो, शिक्षक हो, काम करना अच्छा होगा।
मेरे लिए शादी कर रहा है, अपने लिए नहीं कर रहा।
मेरे लिए आप वो आपके पति देव नहीं है आपके पास?
हाँ मेरे हैं।
तो आप उनके साथ जियो ना, मेरे साथ जियो।
<laughs> तो
दो लड़के हो जाएंगे, दो लड़की दो लड़का।
अच्छा, इसलिए शादी कर रहा है। चल ठीक है, देखती हूँ कोई अच्छी लड़की है। हाँ।
क्लाइमैक्स अभी बाकी है।
हमारी तो तीन ही फैमिली है, तीन फैमिली होगी, तीन फैमिली में मजा नहीं आता, छुपन छुपाई नहीं खेलते, चार फैमिली में हो जाएगा।
अच्छा,
वो भी हमारे साथ खेल लेगी थोड़ा।
छुपन छुपाई खेलेगा तू बीवी के साथ अपनी?
এবার দিল্লির এই ছেলেটাকে দেখুন। ক্লাস 10-এ পড়া এই ছেলেটা যে কিনা দিল্লির প্রাইম মিনিস্টারের পুরো নামই জানে না, কিন্তু তার অ্যাটিটিউড দেখলে মনে হবে সে যেন মস্ত এক পণ্ডিত। নিজেরাই দেখুন না হয়।
दिल्ली का सीएम कौन है?
दिल्ली का सीएम केजरीवाल।
पूरा नाम बताना केजरीवाल का।
पूरा नाम नहीं पता।
अच्छा, पूरा नाम नहीं पता।
शाबाश।
10th class में पढ़ते।
शिक्षा मंत्री कौन है? शिक्षा मंत्री
नहीं पता मुझे।
मैं नहीं बताऊंगा।
अच्छा, ये नहीं पता।
राष्ट्रपति कौन है?
मुझसे मत पूछो, मेरी पढ़ाई खराब हो जाएगी। साफ सीधी बात है, मुझे पढ़ने जाना।
ऐसे बच्चे तैयार करेंगे।
तू चुप रहे बाबा, तू।
এ তো গেল দিল্লির পিচ্চির গল্প। এবার চলুন বিহারের বাচ্চা কাচ্চাদের কাণ্ড কীর্তিগুলো দেখে নেওয়া যাক। এই যে পিচ্চির নাম হলো সোনু। সোনু মাতালার মাদকদ্রব্য নিয়ে দারুণ একটা মন্তব্য করেছে। সোনু ভাইয়ের মতে ভুলটা মাতালদের নয়, বরং মাদক প্রস্তুতকারক কোম্পানির।
पीने वालों की सहायता से आप शराब को पकड़ सकते हैं। पुलिस वाला दिमाग मत लगाइए, एक डीएम का दिमाग लगाइए। हम दरोगा साहब।
আজকালকার পিচ্চিরা এতটাই দুষ্ট যে তারা এমনকি মায়েদেরও বোকা বানাচ্ছে। এই যে পিচ্চিটা তার মায়ের সামনে বই খুলে বসে আছে, এমন একটা অবস্থা যেন খুব পড়াশোনা করছে, কিন্তু ভিতরে চলছে অন্য কিছু। এই যে দেখুন।
আরে
চলুন বন্ধুরা, এবার আপনাদেরকে এক কোকিলকণ্ঠী পুরুষের সঙ্গে পরিচয় করিয়ে দেয়া যাক। তার গানের গলা শুনলে আপনারাও ফিদা হয়ে যাবেন।
धीरे धीरे प्यार को बढ़ाना है, हग के गुज ना, हग के गु ना ना।
हक दिया, हक दिया।
এই পিচ্চির আম্মু তাকে বলেছে, বাবু বাসায় মেহমান যখন আসে তখন একটু কাজ টাজ করো। তখন পিচ্চি বলে, আমি মেহমানদের কোনো কাজই করব না, সাহায্যও করব না, কারণ ওরা আমার ছোট ভাইকে টাকা দিলেও আমাকে দেয়নি, তাই আমি খুব রাগ করেছি। এবার পিচ্চি তার মাকে বলল, আচ্ছা আমি যখন ছোট ছিলাম তখন মেহমানরা যে টাকা দিয়েছে সেটা কই?
बेटा मेहमान आके जाते हैं तो थोड़ा सा माँ के साथ काम करा लिया करो।
मामा जी मैंने नहीं करना है मेहमानों का काम, आपके बेटे को पैसे दे के गए हैं तो इसी से काम करना।
क्या हो गया फातिमा, वो छोटा है उसे पैसे दे गए।
मतलब खुदा का मम्मा क्या जमाना आ गया, दो बच्चे हैं तो दोनों को पैसे दे, एक को पैसे दे के फारिग हो गए।
फातिमा जो छोटा होता है ना उसे पैसे देते हैं। पहले आप छोटी थी तो लोग आपको पैसे दे के जाते थे।
अच्छा।
বর্তমান সময়ে আমরা সবাই টেনশনে থাকি, নানান চিন্তায় যেন হাসতেই ভুলে গেছি। আপনাদের এই সমস্যার সমাধান করতে পারে এই ভিডিও ক্লিপটি। ছেলেটার পা না থাকলে কি হবে, জীবনকে কিভাবে উপভোগ করতে হয় তাই ছেলেটাকে দেখে শেখা উচিত।
তো এভাবেই হাসতে থাকবেন, আর ছেলেটার জন্য একটা লাইক তো দেয়াই যায়। একটু আগের পিচ্চিটা তো অনেক খেপেছিল তার মায়ের প্রতি, কিন্তু এই পিচ্চি খেপেছে তার বাবার উপরে। সে বলেছে, তুমি সারা দিন থাকো অফিসে, একটা কাজে আম্মুকে হেল্প করো না। আম্মু সারাদিন বাসায় কত কত কাজ করে, আম্মু বাজার করে, ঘর ঝাড় দেয়, রান্না করে, সব কাজই তো আম্মু করে, তুমি করোটা কি? সারা দিন তো শুয়ে থাকো তুমি।
घर में रहकर खाना बनाती है, सामान रखती है, झाड़ू लगाती है, मच्छरदान लगाती है, मम्मा साफ करती है, बस आप बस आराम करते रहते, आराम करके मोबाइल देखते रहते हैं। आपको कोई काम है? बस आराम कोई काम है और कोई काम नहीं है।
बंद करो हाथ जोड़ के मैं।
তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। এর মধ্যে কোন ভিডিওটি আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এখনকার মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।